আগের বার আমি granny চ্যাপ্টার 3-র মধ্যে করতে যাচ্ছিলাম ট্রেন এস্কেপ, কিন্তু ভাই এই granny আর গ্র্যান্ডপা মিলে আমাকে পেঁদিয়ে পেঁদিয়ে পুরো 12টা বাজিয়ে দেয়, যে কারণে আমি granny গ্র্যান্ডপার বাড়ি থেকে পালাতে পারিনি। কিন্তু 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 আজকে আমি আবারও চলে এসেছি এই granny আর গ্র্যান্ডপার বাড়ি থেকে ট্রেন স্কিপ করার জন্য। আর আগের এপিসোডে আমি মার খেয়েছিলাম granny গ্র্যান্ডপার কাছে, ওকে, কিন্তু আজকে আমি ভাই granny গ্র্যান্ডপার মেরে পুরো দুজন টাকলা মাথা ফাটাতে চলেছি। আর গেমটি কিন্তু অনেকটা ভয়ঙ্কর হতে চলেছে, প্লাস ইন্টারেস্টিং হতে চলেছে। সো পুরো গেম প্লেটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে। তাহলে start our today's game play video. Alright guys, day one just হয়ে গেছে। আর আমি তোমরাকে প্রত্যেকবার যেটা বলি, আমাকে 5 দিনের মাত্র সময় দেওয়া হয় granny গ্র্যান্ডপার বাড়ি থেকে পালানোর জন্য। আর এই হচ্ছে সেই granny গ্র্যান্ডপার ভাই সেই অসাধারণ রুম ভাই, জেলখানার ভিতরে আমাকে বন্দি করে দিয়েছে গাইস। আর এখানে জাস্ট লক পিন পড়ে রয়েছে, এখানে আমার কিন্তু চাবি নেই, যে কারণে হচ্ছে লক পিনটা দিয়ে খুলতে হবে। তাড়াতাড়ি করে চলো আমি দরজাটা খুলে ফেলি ভাই। এখানে এটা খুলতে কিন্তু অনেকক্ষণ টাইম লেগে যায়, যে কারণে হচ্ছে granny গ্র্যান্ডপা উপর থেকে চলে আসতে পারে, আর উপর থেকে চলে এসে করে আমাকে হচ্ছে ফাটিয়ে দিতে পারে, কিন্তু তার আগে আমাকে এখান থেকে পালাতে হবে, নাহলে ভাই granny গ্র্যান্ডপা আবার চলে আসতে পারে। তো গাইস ফটাফট খুলে ফেলেছি দরজাটা। আর এই একটা রুম যাচ্ছে, এই রুমের ভিতরে কিছু নেই। ওকে গাইস টেডিটা পেয়েছি, দেখছো ওই টেডিটা, আর একটা কঙ্কা রয়েছে, কিন্তু granny গ্র্যান্ডপা কোথায় আছে? উপরে আছে কি? আপনি দরজাটা খুলে মনে হচ্ছে। ও সরি গাইস, গান পড়ে চলে এসেছে ভাই। ভাই প্রথমে যে দেখছো শটগান চালাচ্ছে বুড়ো, হা হা। হ্যালো বুড়ো, তোমার শটগানটা যদি আমাকে দিতে একটু ভালো হতো। বুড়া মনে পালাইয়া গেছে গাইস, আমাকে একটু ভয় খাইয়ে পালিয়ে গেছে, একটা গুলি চালিয়ে দিয়ে নেই তো। ভাই দিল দিল, ও নো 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 ভাই ভয় খেয়ে গেছে। আপনি এদিকে আসছে ভাই, কত এমো থাকে বুড়ার, দুটো বেশি এমো থাকা যায় না পারে গানটাতে, কিন্তু বুড়া ভাই আনলিমিটেড এমো নিয়ে বসে থাকছে নাকি কে জানে ভাই। আমি লুকিয়ে পড়েছি, বুড়া যদি আবার চলে আসে আমার পুরো ব্যান্ড বাজিয়ে দেবে ভাই। বুড়া আসিস না প্লিজ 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 ভাই। প্রথমে আমি টেনিসকে করে ভাবছি, প্রথমে ভাই বুড়া চলে আসে, এখন আমি কি করি? দরজাটা খোলা উচিত আমার, যদি ভাই খুলে ফেলি তো বুড়া যদি সামনে থাকে না পুরো আমার চাটনি বানিয়ে দেবে। চলো অত ভয় পেলে চলবে না গাইস, গেম স্কেপ করতে এসেছি ভাই। টাকলা বুড়োটা আবার ক্যা কর লেগা ভাই, এ বুড়া তো ভাগ গয়া হ্যায়, নুবড়া বুড়া। একবার জাস্ট কোনো কিছু, এই তো বুড়া, আয় হায়। হ্যালো বুড়া, কোথায় আছো তুমি? আবে দেখলি, আবে আমি হচ্ছে বেশি বাঁদর বুঝলে, মতলব করছি ভাই বুড়াকে আগে যেতে দে, তারপরে যা হচ্ছে কাজ করবো। না না না, তাহলে তো হবে না, আগে বুড়াকে দেখা দিতে হবে, তারপরে তো মজাটা ভাই। আগে চলো নিচে, আমি যা বাকি জায়গাগুলো যেহেতু আছে এইগুলোতে। আরে ভাই এই মালটা শুধু আমাকে দেখার পরে শুধু হর্ন বাজাবে, গ্যাঁ গ্যাঁ গু গু গু, এটা আবার কীরকম হর্ন কে জানে ভাই। চলো আমি এটার ভিতরে দেখি যদি এটা ভিতরে কিছু আছে নাকি। প্লিজ। ওকে গাইস কোকোনাট পেয়ে গেছি গাইস। চলো এই কোকোনাটটা ফাটাতে হবে, জ্ঞানী বুড়ির মাথায় ফাটাবো না গাইস, জ্ঞানী বুড়ির মাথায় ফাটাবো না। আসলে হচ্ছে এই কোকোনাটটা আমি একটা জায়গার ভিতরে ফাটাবো, যেখানে হচ্ছে কিন্তু এটার ভিতরে অনেক কিছু পাওয়া যায়। বেশিরভাগ টাইমে আমি কিন্তু কয়েন পাই, ট্রেনের যে টিকিট কাটার জন্য একটা কয়েন লাগে, ওই কয়েনটা পাই। এখন জ্ঞানী বুড়ি আসছে না কেন গাইস? এ বুড়ি জ্ঞানী কিধার গয়া রে? আবে দরজাটা এত সাউন্ড করছি, বুড়ি আসতেছে না। হ্যালো granny বুড়ি, welcome to my channel, please subscribe. Hello. আবে ভাই granny বুড়ি কী করছে ভাই, মাত্র কুচবি এখন granny বুড়ি এখন আসবেই না ভাই, যখন এই চলে গাইস ভাই পালালে ভাই, বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি, বুড়ি আসেন নেই।
ও গাইজ একটু জন্য মজা যেতাম ভাই। টাকলা বুড়া যদি এখানে না থাকে তো ভালো হবে, টাকলা বুড়া থাকছে না। যদি টাকলা বুড়া থেকে থাকে তাহলে আমার পুরো ব্যান্ড বাজিয়ে দেবে। যদি টাকলা বুড়া থাকে ভাই প্লিজ নো নো নো। আমার যা মনে হচ্ছে বুড়া এখন হচ্ছে উপরে রয়েছে, বুড়া এখন নিচে আসবে না। চলো আমি কোকোনাটটা ফাটিয়ে দেখি ওটার ভিতরে কী পাওয়া যায়। তো তার জন্য আমাকে এখন বাইরে যেতে হবে। আর বুড়া তো এখানে নাই, আমার কোনো ভয়েরও কারণ নাই। যদি একটা গান পেয়ে যেতাম না গাইজ তাহলে ভালো হতো, কিন্তু ভাই কোনো গানও পাচ্ছি না, যে কারণ হচ্ছে আমি বুড়া আর বুড়িকে পেঁদাতে পারছি না, আমাকে বুড়া আর বুড়ি পেঁদিয়ে দেবে। এই দেখছো এখানে হচ্ছে নারকেলটা রাখতে হবে এখানটাতে, তারপরে চাক করে কেটে দেবো ভাই। ভিতরে কী আছে কে জানে, আমি নিজে জানি না। ওকে গাইস কি একটা চাবি পেয়ে গেছি। ট্রেন কি কি ভাই এটা প্যাডলক কি? হ্যাঁ ভাই গাইস ও ভাই যা ভয় পেয়েছিলাম না সত্যি, একদম মুখের সামনে চলে এসেছে ভাই। আমিও ঘুরেছি, মানে মোবাইলের ডিসপ্লেটা আর কি মুভ করেছি, আর তখন একদম মুখের সামনে চলে এসেছে ভাই, আমার পুরো হার্ট অ্যাটাক হয়ে গেছিলো একদম। তোমরা কারা কারা ভয় পেয়েছো প্লিজ আমাকে বলবে। এটা কি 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 চাবি লাগে, এটা সাইড কি লাগে না, প্যাডলক গেটে কোথায় রাখে ভাই? আমাকে পুরো হার্ট অ্যাটাক করে দিয়েছিল একটুর জন্য ভাই। সিলিন্ডারটাকে বলতে ভুলে গেছি তোমরাকে, এ হচ্ছে কি সে সিলিন্ডার। আবার দরজাটা বন্ধ রয়েছে এখানেও। এ সস্তা সিলিন্ডার হচ্ছে আচমকা চলে আসবে ভাই, হার্ট অ্যাটাক করে দেবে ভাই। আমার হার্ট অ্যাটাক অনেক হয়ে যেত এখনই ভাই, আমি এখন হসপিটালে পোস্টিং হয়ে যেতাম। হ্যাঁ হ্যাঁ ভাই আমি ভাই গেলাম ভাই। ভাই দরজাটা খুলে ঢুকলাম, তখন দেখছি জ্ঞানী বুড়ি চলে আসছে। কিছু করার নেই গাইস, এরকম হয়। কিন্তু জ্ঞানী বুড়ি আগে আসতে পারলো না ভাই, বুড়িটা প্রচুর বাঁদর, মানে আমার কপালে দুঃখ ছিল তো কী করবে। আজ হচ্ছে ডে 2, কোনো ব্যাপার না গাইস, এখন অনেক দিন আছে। আর আমি জাস্ট একটা চাবি পেয়েছি, যে চাবিটা হচ্ছে প্যাডলক কি। আর প্যাডলক কিটা সম্ভবত হচ্ছে যে রুমটাতে যাচ্ছিলাম আমি আর কি, ওখানে কাজে লাগতো। কিন্তু ভাই তার আগে বুড়ি আমাকে উড়িয়ে ছাতু বানিয়ে দিল। কোনো ব্যাপার না গাইস, চলো আবার ওইখানটা দরজাটা ফটাফট খুলে ফেলি। মানে ভাই বুঝতে পারছো দিমাগ আছে ভাই, চাবি নিতে কী হচ্ছে। চলো গাইস এখন ফটাফট উপরে যাবো। আর এই বেটা কি বন্ধ করে দিয়েছে নাকি? না গাইস খোলা আছে। ওই তো granny বুড়ি। হ্যাঁ হ্যালো granny, granny আমাকে ছড় কে কাহা চলা গেয়া। granny বুড়ি থাক ভাই, কিছু কাজের না, উপরটাকে যাওয়া উচিত, তার এটা চেক করে নি। আমি ভাই একটা গান যদি পেয়ে যেতাম তাহলে ভালো হতো। বুড়ি এটা দিয়ে ঢুকে সেটা দিয়ে বেরোবে না তো। চলো গাইস আগে ফার্স্ট অফ অল চাবিটা নিয়ে আসি আমি। চাবি ছাড়া এখানে আমার কিছু উন্নতি হতে পারবে না। চাবিটা কোথায়? এই যে চাবিটা ভাই, আগের বার আমি দরজাটা মানে এসেছিলাম ভাই, এই জ্ঞানী বুড়ি আমার পুরো চাটনি বানিয়ে দিল। কোনো ব্যাপার না গাইস, হাসির সময় মানে দুঃখের সময় দুঃখ চলে আসছে ভাই, কোনো ব্যাপার না। চলো উপরে যাবো, চলো এখন তাড়াতাড়ি করে। টাকলা বুড়া নাই তো, টাকলা বুড়া সিলিন্ডার না ভাই, আচমকা আচমকা আসছে, পুরো হাঁটাটা করে দিয়ে পালিয়ে যাই ভাই। কিন্তু সে প্রথমবার যেটা হয়ে গিয়েছিলাম ভাই, সেটা কিন্তু সেরা ছিল একদম। এরকম ভয়। এই টাকলা বুড়া দেখতে পেয়েছি, লুকাবো কোথায় ভাই? আর কোন দিকে চালাচ্ছে এটা বন্ধ। জ্ঞান পার বাথরুমে চলে এসেছে ভাই। আমি জ্ঞান পার ওই দেখছো দুনলাটা বাড়িয়ে রেখেছে ভাই, যেটা ওই যেটা বন্দুকটা। গানটা যদি পেতাম রে ভাই, এই বুড়োটা পুরো খুলে আমি নিজে উড়িয়ে দিতাম, বুড়ো গিয়ে আমার খুলি উড়াবে ভাই।
আবার কাছে কাছে পালিয়ে যাচ্ছে ভাই, বিশাল ব্যাপার। বুড়া তো বেশি মানে স্মোকিং করে, যে কারণে হচ্ছে বুড়ার এত কাশি। কিন্তু ভাই granny বিমল খায়, আর হচ্ছে বুড়া হচ্ছে স্মোকিং করে। এখানে মনে হচ্ছে প্যাডলক এটা কাজে লাগতো এখানটাতে, এখানটা থেকে প্লিজ। আবে সেফ কি ভাই, প্যাডলক এটা কোথায় কাজে লাগে? প্যাডলক কিটা, ও গাইস মনে পড়ে এসছে গাইস, ট্রেনটার কাছে কাজে লাগে। No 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 no, বুড়ে এসে আমাকে দেখতে পেয়ে গেছি ভাই। আর তোমার লাগে আমি লুকিয়ে পড়ি। খুলি না প্লিজ প্লিজ, না আমি দেখতে পাইনি ভাই, আমি তো ভয় পেয়ে গেছিলাম। বুড়ি দেখতে পেয়ে গেল নাকি? দাঁড়াবো না, দাঁড়ালে ভয় হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে দেখতে পেয়ে যাবে। I see you ভাই, বুড়ির চোখের সামনে ঢুকে পড়লাম। বুড়ি বলছে I C you, but কিছু করতে পারলো না, ঠিক আছে। আমি বললাম আমাকে আইসিইউতে পাঠিয়ে দেবে, কোনো ব্যাপার না, আস্তে আস্তে যাবো আমি, আস্তে আস্তে যাবো। ও ও ও ও ভাই একটু ভয় লাগছে। ওই তো granny বুড়ি সেট। আবে কপালটা ভাই আমার কী দিয়ে তৈরি কে জানে ভাই, কোনো ব্যাপার না গাইস। আমার মনে হচ্ছে কপাল কী দিয়ে তৈরি ভাই, টিন দিয়ে তৈরি মনে হচ্ছে, যে কারণে ভাই গরম হয়ে যাচ্ছে এই গরমকালের সময়। বুড়িটা এ ভাই, এ মানে আজকে মানে সিলিন্ডার ভাই প্রচুর ভয় খাওয়াচ্ছে। দেখো একদম পুরো ফেটে আমাদের 12 বাজে যাচ্ছে। তারপরে সিলিন্ডার ভাই আচমকা আচমকা আসছে, কী সব করে দিচ্ছে ভাই, ডিসপ্লে আটকে রয়ে যাচ্ছে ভাই ওর মুখের দিকে। এ ভাই আবার টাকলা বুড়া, একবার বুড়া, ও টাকলে, ও টাকলে ভাই, একবার বুড়া, একবার বুড়ি, একবার বুড়া, একবার বুড়ি। এই বুড়া বুড়ি কেউ থাকবে না, আমি নিচে পড়ে যাই, আর নিচেই তখন বুড়ি থাকে, তাহলে আমার হয়ে গেলো, আমার বেজে যাবে ব্যান্ড। ওকে এমো এমো এমো, চারিদিকে শুধু এমো আর এমো, কিন্তু গানটা কই? আমাকে গানটা তাকে দাও, তারপরে তো আমি এমোগুলোর সৎ ব্যবহার করতে পারিব। এখানে তো আমার প্যাডলক কিটা আমার নিচে কাজে লাগবে যেমন হচ্ছে, আমার নিচে না গাইস, ওই নিচে রয়েছে রুমটা রয়েছে আর কি। আবে এটা কি পেয়েছি? ওপেন কি, ওপেন কিটা নিতে হবে তো, ওপেন কি ছাড়া তো টাকলা বুড়াদের মাথাতে ফাটাতে পারবো না আমি। তখন ফটাফট যাবো গাইস, যে করেছে প্যাডলক কিটা আমি নিচে সেট করে চলে। সবাই বুড়ো বুড়া চলে আসছে ভাই, এ বুড়া আমার কিছু ভাই না ভাই না ভাই, একদম মাথার খুলিতে উড়িয়ে দিয়েছে গাইস সেট। আমি এখানে পালিয়ে যেতে পারতাম, কিন্তু ভাই সিলিন্ডারে চলে এসেছিলো। সিলিন্ডার পুরো মানে আসা মাত্র আমার ডিসপ্লেটা ওই সাইডে মুভ হয়ে গেছে, যে কারণে আমি আটকে গিয়েছিলাম। আর বুড়া সেই ফাঁকে ভাই পুরো একদম মাথায় মেরে দিয়েছে, মাথার খুলি পুরো উড়িয়ে দিয়েছে। একটুর জন্য আর কি যেতে পারলাম না, একটু যদি নিচে ঢুকে যেতাম না তাহলে সব হয়ে যেত। চলো আবারও চলে যাই ভাই। কত নম্বর ডে হলো? ডে 3 হলো না ডে 4 হলো জানি না ভাই, অতটা খেয়াল করলাম না আমি। ভাই বুড়া আজকে প্রচুর মানে ইয়ে আছে, মানে কী বলে ফর্মে আছে ভাই, পুরো ফাটিয়ে দিচ্ছে একদম, পুরো ঠাস করে মাথায় উড়িয়ে দিল ভাই। আমি কিন্তু বুড়ার মাথা ফাটাবো, টেনশন নেই অনেক। ওকে প্যাডলক কি নিয়ে নিচ্ছি ভাই, আমার যা ভয় লাগছে গাইস। সেলিনা আর ওই বুড়া মিলে জ্ঞানী বুড়ির এখানে এখনো মার খায়নি না, খেয়েছি প্রথমে খেয়েছি মনে হচ্ছে জ্ঞানী বুড়ির কাছে, ভুলে গেলে কী করে চলবে। প্যাডলক কি, হ্যালো প্যাডলক কি, এখানে কাজে লাগে না প্যাডলক কি মনে হচ্ছে। আমি কোথায় কাজে লাগে ভাই?
আমি আর পাগল, প্যাডলক কিটে কোথায় কাজে লাগে আমি নিজে জানি না। আপাতত প্যাডলক কিটে যখন জানি না, তো চলো আমি কোথায়, এটা মনে হচ্ছে গেটের সামনে কাজে লাগে, জানি না ভাই। আমি এটা এখানে কাজে লাগে তো মনে হচ্ছে এখানটাতে। আরে বুড়ি চলে আসছে ভাই, মানে কিছু বলার নেই ভাই। এই জ্ঞানী বুড়ি, জ্ঞানপা বুড়া, বুড়া বুড়ি ভাই সবাই মিলে আমার পুরো অবস্থা ছোড়াছুড়ি করে রেখেছে। ভিতরে কি রয়েছে এই যে দেখছো, ও কিটা ভাই এটা, এই তো বুড়ি আসছে। आओ आओ कल रे दोस्ती, गुस्सा छोड़ो यार, हम दोनों भी में भी तो हो सकता है कभी प्यार। না ভাই, বুড়ির সাথে প্যার করে লাভ নেই, বুড়ি বুড়ার সাথে ভাই প্যারে ভালো আছে। ব্যাটা শুধু আমি যাবো কেন, ওদের দুজনের মাঝে, নাহলে এই ব্যাটটা দেখছো এই কি রক্ত লেগে আছে ভাই, ওটা আমারই রক্ত, কোনো প্রথমবারে আমার মাথা ফাটিয়ে দিয়েছিল ভাই, থোবড়া সাইড আমার বেঁকে গিয়েছে, যে কারণে এই রক্তটা দেখছো এখানে লেগে গেছে। বুড়ির নখগুলো দেখছো, আলো granny বুড়ি, তোমার নখগুলো তো বহুত আচ্ছা হয়। আমি এখান থেকে পালাতা হয় নাই তো ভাই জ্ঞানী জ্ঞান পা বুড়ি ভাই বুড়া শালা মতলব কিছু এ বুড়া ভাই শটগানে হেঁটেছে দেখছো ভাই, জিন্স প্যান্ট পরে ভাই, গেমটা আলাদা লেভেলের। ওখানে সাউন্ড করবো চলো, নাহলে জ্ঞানী বুড়া আবার তোমার বায়াটা বাজিয়ে দেবে। এবার সাউন্ড হইতেছে না কেন? আস্তে আস্তে চলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একটু দরজাটা বন্ধ করে দে ভাই। আবার দরজাটা খুলবো। হ্যালো granny, দরজাটা সাউন্ড করেছে, তুমি আসবা না? কই গেলা? এই তো চলে আসিছে ভাই, বুড়ি দরজা পাই সাউন্ড পাইছে, আর নাহলে হয়। চলো আমি একটু নিচে ঢুকিয়া যাই। হ্যালো জ্ঞানী বুড়ি, তুমি এখানে ওয়েট করো, আমি একটু উপরে পালাই যাই। আর জ্ঞানপা বুড়া যেহেতু গিয়েছে, আমি চলো ওপেন কিটাকে নিয়ে নিই তো, তারপরে এদের ফাটাবো ভাই। আমার তো পুরো ব্যান্ড বাজিয়ে দিয়েছে। আমি যদি এই গেমটা কমপ্লিট করতে না পারি, আমি তারাও কিন্তু আগে জ্ঞানী জ্ঞানপাকে মারবো, কেননা জ্ঞানী জ্ঞানপা আমার ফাটিয়েছে ভাই, আমি তোদের ফাটাবই ভাই। এত সস্তা আমার মাথাটা ভাই, জ্ঞানপা পুরো অ্যাম্বোট করে ঢাস করে মেরে দেবো ভাই, মাথাটা আমার ফেটে গেলো। বুড়ি ভাই আমার থোবড়াটা চেঞ্জ করে দিল সবাই। এ ভাই, এ বুড়া, এ বুড়া, এ মেরা আড্ডা, এ কি করছে ভাই? तुम्हारे सिवा कुछ न चाहत करेंगे, तुम्ही पे जिएंगे तुम्ही पे मरेंगे। গাইস গানটা কেমন হয়েছে একটু বলবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করে দেবে। আবে স্টোনটা গাড়ির ভিতরে পড়ে আছে, তাই স্টোন খুঁজে পাইনি। আবে কই ভাই স্টোন, স্টোন নেওয়া যাচ্ছে না কেন? এমন যে স্টোন রেখেছে গাইস, নেওয়া যাচ্ছে না। তো অন্য সাইডের স্টোনগুলো নেবো, চলো তাড়াতাড়ি স্টোনটা নিয়ে নিই। আর এখানে হচ্ছে ওপেন কি পেয়েছিলাম, যেটা দিয়ে হচ্ছে আমি ওপেন নিতে পারবো, তা হচ্ছে বুড়া বুড়ির মাথাটা ফাটাতে পারবো। যতক্ষণ না বুড়া বুড়ির মাথাটা ফাটাতে পারছি আমার কিন্তু ভাই মনে মনে শান্তি হচ্ছে না। কেন ভাই প্রথম থেকে বুড়া বুড়ি এখানে আমি মার খেয়ে আসছি, মতলব কুছ ভি। আবে একটা স্টোন তো দিয়ে দে আমাকে। এ গাইস এটা কি হচ্ছে বলো না তোমরা, এবার একটা স্টোন পাচ্ছি না। পাথর পাথর কিধার হ্যাঁ ভাই, ঝুমন্তর। একটা স্টোন, একটা স্টোন চলবে না, তিনটা স্টোন লাগে। এ ভাই আবে আবে তিনজন একসাথে চলে আসছে ভাই। এ বুড়ি, বুড়ি পড়েছে জ্ঞান পা বুড়া, আর তারপরে চলে এসেছিলো এই শুনে নিয়ে প্রথমে চলে এসেছিলো। ওকে এখানটা ওপেন গেট কোথায় ছিল ওই?
ভাই বুড়ি চলে আসবে ওখানে, বুড়া এদিকে নাই তো, এদিকে বুড়া থাকলে আমি মরে যাবো। যদি বুড়া থাকে এদিকে তো আমার বই শেষ, ছবি হয়ে যাবে একদম। কিন্তু দুঃখের বিষয় নাই, বুড়া এখন নাই। তো হচ্ছে আমি উপরে এখন উঠিনি একবারও। তো চলো এটা খুলে থেকে ভিতরে কিছু না ভাই। এই রুমটাতে এসেছিলাম না আমি? হ্যাঁ এসেছিলাম। এটাতে ভাই চারটি ফাটটি পড়ে আছে কিছু বুড়ির বুড়ার, ওটা সব দেখছি না আমি। চলো উপরে, উপরে যাবো, কিন্তু তার আগে আমাকে গানটা নিয়ে যেতে উপরে, নাহলে ভাই কিছু কাজের হবে না, কারণ উপরে একটা কাগজ বসে। এটা কি? ও কয়েন পেয়ে গেছি গাইস। চলো আস্তে আস্তে যাবো, কয়েনটা নাহলে সাউন্ড করে ভাই। এখন এই কয়েনটা দিয়ে আমি ট্রেন টিকিটটা কেটে নেবো ফটাফট, তারপরে আমি ট্রেনটাকে নাহলে চালাতে পারবো না টিকিট না কাটলে। ট্রেন আমাকে চাপা, সালাই ভাই জীবনটাকে বরবাদ করে রেখে দিয়েছে ভাই তিনজনে। এক তো granny বুড়ে আসছে ভাই উড়িতে পালিয়েছে, জ্ঞান বুড়ো আসছে উড়িতে পালিয়েছে, যে যখন পাচ্ছে ভাই উড়িতে পালিয়েছে, সিলিন্ডার এসে ভাই হাঁটাটা করে দিচ্ছে ভাই। এরকম করলে কী করে চলবে তোমরা বলো তো? 14 আমি ভাই লুকালাম ভাই, এটাও কিচ্ছে আমি কোথায় লুকিয়েছি? আবার ঢাকার তো ভাই এক্ষুনি মরে যেতাম। মানে কপাল খারাপ তাহলে কিছু করার নেই গাইস, এরকম কপাল যেমন কারো না হয়। চলো এখন জাস্ট আমি হচ্ছে এই কয়েনটা নিয়ে নেবো, নিয়ে হচ্ছে কোনটা দিকে রাস্তা রয়েছে ভাই, এটা রাস্তাটা রয়েছে না। বুড়া মনে হচ্ছে রুমে ঘুমাচ্ছে, দরজা বন্ধ করে দিই। না ভাই বুড়া ঘুমায়নি, বুড়া ঘুমালে ভালো হতো। বুড়ার গানটা আমি নিয়ে নিতাম। ওই যে বুড়া হাঁটে হাঁটে যাচ্ছে, কমর ময়না ছলক ছলক চলে রে। ভাই এ ভাই সিলিন্ডার না মানে আসার টাইম পাই না। আমি ট্রাপ লাগিয়েছে বুড়ি, হ্যাঁ গানে বুড়ি ট্রাপ লাগিয়ে পালিয়ে গেছে ভাই। সিলিন্ডার না এসেছিল দেখলে কেমন ভাই, মানে হাঁটাটা করে দেয় ধান্দা ভাই এদের সব সময় ঠিক টাইমে টাইমে চলে আসবে ভাই। যখন এ ভাই বুড়ি চলে আসছে, আবার টিকিটটাও নিতে দিল না বুড়ি, সালা বুড়ি নোবরা বুড়ি, কিচ্ছু করার নেই। আমার রক্ত লেগেছে ভাই, আমার রুমটাতে রক্ত পড়েছিল, মানে আমারে ফাটিয়েছে রক্তটা। যদি বুড়া আসে উপর দিয়ে, বুড়ি আসবে তবে নিচের দিয়ে। বুড়ি কি আসছে? ও ওই ভাই আমি হাসি শুনে ভাবলাম আসেনি। এ বুড়ি এ মেয়েরা আড্ডা। পালিয়ে গেছি পালিয়ে গেছি পালিয়ে গেছি, বুড়ি আমার কিচ্ছু কিচ্ছু পারেনি। চলো গাইস এখন ওপেন গেটটা নিয়ে নেবো, যদি বুড়া এখানে না থাকে তো। ওবে বুড়া দেখতে পেয়ে গেছে, মাই গড। তো বুড়া আসবে, কিন্তু বুড়া আসার আগে আমি তো পালিয়ে যাবো। বুড়া তো আমার কিচ্ছুটি করতে পারবে না, ওই দু নল্লা বাড়াই করে রেখেছে বুড়াটা। আইলাম বুড়াটা দেখলো মতে মোর দিবানা। চলে গেছে, চলা গয়া চাঁদ কা आसमां को छोड़ के। এখানে নেই তো ভাই দাঁড়িয়ে, हमारा নাহলে পিকচার কা সিন বানা দিগা। চলো এখন আমি ওপেনটা তাড়াতাড়ির মধ্যে নিয়ে চলে আসি, যাতে রয়েছে জ্ঞানী জ্ঞান পার মৃত্যুর কথা, মানে আমি আর কি পাঠাবো আগে স্বর্গে, তাই জন্য আমাকে জ্ঞান, ওই তো জ্ঞানী বুড়ি চলে গেছে সাইডে, যাক। জ্ঞান পাবুরের রূপে আসতে হবে ভাই, এটা খুলতে হবে। খুলনা ভাই পেয়ে গেছি, এতক্ষণে এই মোড়টাতে লাগবে। যদি পাথরগুলো পেয়ে যায় না ভাই, ওদের পুরো মার চান্তারা দেখা করাবো আমি। আমাকে মেরেছো না, আমি ভাই গেমটা স্কেপ করতে আসি না, আমি ওরাকে প্যান্তা দিয়ে এসেছি ভেবে নাও। এত জোরে মানে আমাকে মেরেছে কিছু বলার নেই। আর শ্রেণী না ভাই, শ্রেণীকে তো মারা যায় না, নাহলে শ্রেণীর মাথা ফাটিয়ে দিতাম আমি। স্টোন পেয়ে গেছি দেখছো, এই স্টোনটাকে নিয়ে নিই একটা, ওখানে একটা পড়ে রয়েছে না, তিনটে স্টোন মোট একসাথে নেওয়া যায় আর কি, তার বেশি নেওয়া যায় না, নাহলে নেওয়াগুলো আমি নিয়ে নিতাম। দুটাই নেওয়া যাচ্ছে এখন, দুটো পেয়েছি আর কি, আরেকটা পাওয়া গেলে ভালো হতো। কিন্তু জ্ঞানী জ্ঞান পাখি এখন দেখতে পাবে না, যখন আর কি লাগবে মানে স্টোন থাকবে তোমার কাছে তখন জ্ঞানী জ্ঞান পাখি দেখতে পাবে না, আর যখন না থাকবে ভাই তখন জ্ঞানী জ্ঞান পুরো একদম মুখের সামনে চলে আসবে। আর তো স্টোন পাইনি, তো এখন হচ্ছে আমার একটাই কাজ, যেটা হচ্ছে কি না জ্ঞানী জ্ঞান পাখির মাথাটা উড়ানো। চলো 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 granny বুড়ি হয়ে are you, hello granny. আমি জ্ঞান পাড় হয়েছে কথা বলছি ভাই, গলাটা বসে গেছে, কোনো ব্যাপার না। এখন হচ্ছে আমি উপরে যাবো। আর এই সিলিন্ডার না, মানে ভয় পাপানোর একটা লিমিট থাকে, এ সিলিন্ডার ভাই মানে সব লিমিট ক্রস করে ফেলেছে, কোনো ব্যাপার না। এখন জাস্ট আমি হচ্ছে জ্ঞানী জ্ঞান জন্য বসে থাকি, কখন জ্ঞানী জ্ঞান পাখি দেখতে পাবো কে জানি ভাই। উপরে যাবো না, উপরে গেলে হচ্ছে কাকাটা রয়েছে, শর্টগানটা না নিয়ে গেলে হচ্ছে লস করে যাবো, কাকাটাকে মারতে পারবো না। তো যার জন্য আমি হচ্ছে এখানেই থাকবো। এখন বুড়ি বুড়ি যখন আসবে আর কি, বুড়া বুড়ি, তখন বুড়া বুড়িকে মেরে পুরো ছবি বানিয়ে দেবো। কিন্তু ভাই এখন দেখছি বুড়া বুড়ি কাউকে দেখতে পাচ্ছি না, আর যখন আমার কাছে গান থাকবে না তখন দেখবে বুড়া বুড়ি চলে এসছে। তো বুড়ি ভাই চান্তারা চান্তারা চান্তারা, বুড়াটা কই, বুড়াটা বুড়াটা মনে হয় নিচে আসে, থাকুক নিচে, আমি নিচেই যাবো ভাই। আর যদি নিচে না থাকে না দেখবে যারা আগে উঠবে না। বুড়া মনে হচ্ছে নিচে নেই ভাই, কোথায় আছে তাহলে? বুড়াটার নিচে খুব একটা কম আসে না, নিচে তো নেই। চলো শর্টগানটা নিয়ে আসতে হবে তার জন্য। এ ভাই এই বুড়া বুড়া বলছি এই ভাই ডিজিটাল টিকিট কার্ডটা না কি বলে জানি না ভাই, ও প্রচুর ডিস্টার্ব করে। তো এখন চলো জাস্ট যাবো তাড়াতাড়ি করে গিয়ে হচ্ছে বুড়াটাকে মারাবো, নাহলে ভাই কিছু হচ্ছে না। বুড়াটাকে যতক্ষণ না উড়াতে পারছি আমার জীবনে শান্তি নেই ভাই। বুড়াটাকে উড়ানোর পরে আমি গানটা পাবো। এই তো বুড়ি এখন চান্তাটা দেখতে পাচ্ছি। জিলি জিলি আর তো কোথায় বেশি ইউ করছে ভাই? আব ক্যা করেগা তু ভোঁসড়ি কে টাচ हमारे সাথে। আবে এমন এই বুড়াটা সালা একটা মরে গেছে। টিপটা একটা লিমিট আছে ভাই। একটা বুড়া বুড়ি একটু চান্তারা স্বপ্ন দেখে নিচ্ছে, এখন খপে উড়ে যাক। আমাকে কম পেদায়নি ভাই আরো দুজনে মিলে। এতক্ষণ আমি প্রতিশোধ নিয়ে নিচ্ছি। এখন চলে এমোটা তাড়াতাড়ি করে নিয়ে নেবো। এমন লুট করার পর হচ্ছে বুড়ার যে কাকাটা রয়েছে আর কি, বুড়া বুড়ির সব থেকে আপনি ভাই সিলিন্ডার নেই, সিলিন্ডারকে মারা যদি যেত না ভালো হতো। বুড়া বুড়ির পছন্দের যে কাকাটা রয়েছে আর কি, ওই কাকাটাকে উড়াবো। চলো তাড়াতাড়ি করে একটা এমো জাস্ট পেয়ে গেছি এখানের মধ্যে আমি। এখন আমার কাছে হচ্ছে একটা এমো লাগবে, তো তারপর হচ্ছে আমি এখান থেকে হচ্ছে গেমটা স্কিপ করতে পারবো। ওকে তো গাইস দুটো এমো জাস্ট হয়ে গেছে। এখন জাস্ট আমি হচ্ছে উপরে যাবো, আর উপরে যাওয়ার পর হচ্ছে যে কাকাটা রয়েছে ওই কাকাটাকে উড়াবো এখান থেকে। তো চলো আমি উপরে চলে যাই তাড়াতাড়ি করে। ওকে তো আমি উপরে চলে এসেছি। আর এখানে হচ্ছে কাকাটা কোথায় রয়েছে, এই যে দেখছো কাকটা, সেই কাকটার কাছে কী রয়েছে আগে দেখে নিই। এমন ট্রেন কি না গাইস, ওই এক্স কীটা বলে যায়, যাই হোক উড়িয়ে দিয়েছে ভাই, ওই কী বলে electric switch. Okay electric switch পেয়ে গেছি ভাই, জাম্পার যাকে বলে আর কি। তো ইলেকট্রিক সুইচ পেয়ে গেছি, ওটাকে আমি নিচে ড্রপ করে দিই, এটা যেহেতু নিচে কাজে লাগবে।
ওকে, নিচে ড্রপ করে দিচ্ছি। এখন জাস্ট এখানে শর্টগানটা নিয়ে নিই আমি, কারণ ভাই বুড়া বুড়ি যেয়ে গেলে আবার ব্যান্ড পেয়ে যাবে। তো এখন শর্টগানটা নিয়ে আমি তাড়াতাড়ি করে হচ্ছে নিচে চলে যাবো। আর এই সাইডে কিছু নেই তো ভাই, বুড়া বুড়িকে বিশ্বাস নেই, কোথায় তুলে রেখে দেয় ভাই বাড়ির উপরে। তো এখন জাস্ট আমি হচ্ছে এটাতে নেমে যাই তাড়াতাড়ি করে। ধাক্কা ধাক্কা করে নে লাগা। ওকে ওকে, আবে নামে না ভাই, প্রচুর কম স্পিড নামে। ওকে, এখন জাস্ট হচ্ছে আমি একটা এমো নিয়ে নিই। এখানে কি এমো রয়েছে একটা? হ্যাঁ গাইস, একটা এমো নিয়ে নিয়েছি, দুটো এমো হয়ে গেছে। এখন তো মনে হচ্ছে কেউ নেই। জ্ঞানী জ্ঞান পাড়ার আর কি যে সিলিন্ডার না, ওই সিলিন্ডারটাকে যদি মারা যেত আর কি তাহলে ভালো হতো, কিন্তু ভাই সিলিন্ডারটাকে মারা যাবে না, যে কারণে ভাই প্রচুর বড় প্রবলেম হয়ে যাচ্ছে। আমি চলো নিচে যাবো, চলো নিচে। নিচে হচ্ছে একটা ট্রেনের কাছে রুম রয়েছে, যেটাতে হচ্ছে একটা কাঁচ রয়েছে, যেটাতে কিন্তু ভাই ভাঙতে হবে কাঁচটা গুলি করে আর কি, নাহলে ভাই কিছু লাভ হবে না। তো গুলিটা মেরে ভাঙতে হবে, তারপর হচ্ছে ভিতরে যদি কোনো কিছু আছে নাকি ওই জিনিসটা আমি পাবো। তো এখন জাস্ট যাবো এটা শর্টগানটা নিয়ে তাড়াতাড়ি করে, আর ওইটা ভেঙে ভাই কাঁচটা, তারপরে দেখি কাঁচের ভিতরে কি পাওয়া যায়। চলো এটা ভেঙে ফেলি। ওকে, এই রুমটার ভিতরে দেখি কী পাওয়া যায়, ভালো কিছু পেয়ে যেতে ভালো হবে। কিছু নেই গাইস, এটা কি ব্রিজ ক্র্যাঙ্ক? চলো আমি ট্রেন স্কিপের নাম করেছি, প্রথমে ট্রেন স্কিপ করবো ভাবছিলাম, তো ওখানে জাস্ট আমি ব্রিজ স্কিপ করবো ভাই, কিছু মানে যেমনটা পাওয়া গেছে সেটা স্কিপ করবো বুঝলে তো। চলো, আরে ভাই ক্রোবারটা আটকে রয়ে গেছে এখানে। চলো ক্রোবারটা আগে হচ্ছে এখানে একটা ডাব্বা থাকে ক্রোবারের, ওই ডাব্বাটা খুলে দেখি যে ডাব্বাটার ভিতরে কী রয়েছে। আবে ম্যাচিস ভাই, আমি কেন বিড়ি খাচ্ছি ভাই, যে ম্যাচিস লাগবে, ম্যাচিস নিয়ে আমি কী করবো? যাক আমি এটাতে পালাবো। হ্যালো granny, আমাকে দেখতে পাইনি, তার জন্য আমাকে পালাতে হবে এখন। এখন পালিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমি সেট করে দিয়ে আসি। এটা তাড়াতাড়ি করে নিচে যাবো, নিচে গিয়ে হচ্ছে সেট করে দিয়ে আসবো। আর ভাই এই ম্যাপটা কিন্তু অনেক granny 3-র মধ্যে এটা অনেকটাই বড় ভাই, অনেকটা কঠিন বলতে পারো তোমরা ভাই। খেলে খেলে পুরো আমি আলা হয়ে যাবে বকে বকে। তারপরে গাইস একটা ভিডিও জাস্ট হয়, তোমরা তার জন্য প্লিজ লাইক করে দাও গাইস, এত কষ্টের মধ্যে ভাই ভিডিওটা করছি। ওকে চাক ওকে সব জাম্প ট্রান্সফার ভাই তুলে দিয়েছি। এখন আমার হচ্ছে এখানে ট্রেন টিকিটটা নিয়ে নিই ফরওয়ার্ড করে, জন স্কেপটা ভাই হবে সেটা করতে হবে। ওকে টিকিট কেটে নিয়েছি। এখন হচ্ছে গানটা নিয়ে নিই, শর্ট গানটা ভুলে গেছিলাম আমি। শর্ট গানটা না নিলে কী চলবে, শর্ট গানটা না নিলে বুড়া বুড়ি উড়িয়ে দেবে আমাকে। একটাই মো আছে না কটাই মো আছে ভাই? একটাই মো আছে। চলো একজন তো উড়বে তাহলে চলবে, যদি জ্ঞান পা বুড়া আগে আসে তাহলে জ্ঞান পা বুড়া উড়বে, আর যদি জ্ঞানী বুড়া আগে আসে তাহলে জ্ঞানী বুড়ি মরবে। আর দেখছো ভাই জ্ঞান পা বুড়া চলে আসছে, সালা বুড়া কথা করে আমার সামনে এসে ভাই set set guys, set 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 set. এই ভাই আমি জানতাম এরকম কিছু একটা হতে পারে। এক তো বুড়া প্রথমে চলে আসছে, বুড়াকে মারলাম, সাউন্ড হয়েছে, যে কারণে জ্ঞানী বুড়া আসতো। আর আমি হচ্ছে ওই জ্ঞান ওই পিছিয়ে যাচ্ছিলাম ওই সাইডে আর কি। আর জ্ঞান পা বুড়ো ভাই পড়ে রয়েছিল, আর এই সাইডে গেটটা খোলা রয়েছিল, যে কারণে ভাই আমি আটকে যাই আর জ্ঞানী আমাকে পুরো ফাটিয়ে দেয়। আর ভাই রক্ত দেখছো কত ডিসপ্লের সাইডে ভাই, আমার পুরো পা ভেঙে দিয়েছে মনে হচ্ছে। তো কোনো ব্যাপার না গাইস, তাড়াতাড়ি এটা জাস্ট খুলে ফেলে আমি আর তারপরে যাবো, বাকি স্কেপগুলো তো করতে হবে কমপ্লিট। শর্টগানটা তো মেরে নিয়েছে ভাই, আমি বুঝতেই পারছি তো।
কত কষ্টে গাইস শটগানটা আমি পেয়েছিলাম। সেট গাইস সেট, এত বড় ক্ষতি আমার করে দিল ভাই জ্ঞানী বুড়া বুড়ি, কিছু করার নেই। হয়তো শটগানটা পাইনি তো কি হচ্ছে, সিংসাট পেয়ে গেছি তো গাইস। এটা আবার কি গান ভাই, বাটুল, এটাকে আবার সিংসাট বলছে না কি বলছে জানি না। এখন আমাকে স্টোন নিতে হবে, তো প্রথমে একটা স্টোন পেয়ে গেছি। এই স্টোনটা এখন আমি নিয়ে তাড়াতাড়ি করে ঝিঙ্কু একটা স্টোন পেয়ে গেছি, আর হচ্ছে গিয়ে দুটো স্টোন, আর দুটো স্টোন। ওকে, তারপর হচ্ছে আমি জ্ঞানী গুরুপাকে পিটতে যাবো, পেঁদাতে যাবো। ওকে, আর একটা স্টোন, একটা স্টোন পাবো কে জানে গাইস। আর এই চলো না, আমি এটা একবার লাফাইনি, একে এর মানে কি বলে এটা, সবুজ কালারের জল দেওয়া রয়েছে, এটা কি বলে জানি না, এটা একবার লাফ দিয়েছে। ওই কি আছে ভাই এটা, ওই কুমিরটা ভাই, set set guys, set set set. আমি বললাম লাফ দিয়ে দেখি ভিতরে কি পাওয়া যায়, মানে ভিতরে যদি কিছু পড়ে আছে নাকি লালাটার ভিতরে। তারপরে ভাই জানি না যে কুমিরটা থাকতো এখানে, আর কুমিরটা আমায় খেয়ে দিল। Day 5 the last day. Okay, আজকে আমি মরে যাবো, ওইভাবে ছাদ থেকে সুসাইড করে নেবো ভাই, মনটা যেহেতু খারাপ রয়েছে অনেক, কেন ভাই কোনো কিছু কাজ করতে পারিনি, তার জন্য হচ্ছে আমি ছাদ থেকে ঝাঁপিয়ে সুসাইড করে ফেলবো। আমি আর এই জীবনটা রাখতে চাচ্ছি না, চলো আমি ছাদে যাবো, ছাদে গিয়ে আমি সুসাইড করে নেবো। চলো, আর ভালো লাগছে না গাইস, মুডটা পুরো অফ হয়ে গেছে, আর ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না, একদম উপরতলায় যাবো চলো। এক তো ভাই, ভাই এ বুড়ি মানে সিলিন্ডার না ভাই, আমার পুরো সব রক্ত চুষে নিয়ে যাবে। এ দিল ভাই, ভাই ছাদে ওঠার আগে আমাকে ছাদের সিঁড়িতে গায়েব করে দিয়েছে বুড়াটা। বুড়াটা কম মানে আর কি নেই ভাই, বুড়াটা পুরো গানটা আমাদের এম করলো, আমি বললাম বুড়ো উড়িয়ে দেবে, আমি নিচে দিয়ে যাচ্ছি ভাই, তার আগে মেরে দিয়েছে ভাই মাথার উপরে। ভাই বুড়া বুড়ি কী দেখছে এটা, কী হলো এটা? ও ভাই বুড়ি আবার কি ক্যান্ডেল নিয়ে চলে আসছে নাকি ভাই? বিজলিকে ক্যান্ডেল হ্যাঁ গাড়ির মধ্যে দিয়ে দেবে, খাটরা গাড়িটা কী আর হবে, বিজলিটা দিলে গাড়িটাকে ব্লাস্ট হবে নাকি? গাড়িতে কিচ্ছু হবে না, কারণ এটা খাটরা গাড়ি। আবে ব্লাস্ট হয়ে গেল ভাই সত্যি, আর আমি উড়ে গেলাম নাকি? এ বুড়া, ও ভাই বুড়া আমার চশমাটা দেখছো ভাই, সে লেভেলের চশমা। সো গাইস কিছু করার নেই, আজকের গেম প্লে কমপ্লিট করতে পারলাম না, গেম ওভার হয়ে গেছে। আর তোমরা আমাকে কমেন্ট করে বলতে পারো যে নোবরা ভাই গেম কমপ্লিট করতে পারছো না, granny 3টা কতগুলো পার্ট দেবে আর কি। সো এই গেমটা হচ্ছে আমি দুটো পার্ট দিয়েছি, আর একটা জাস্ট পার্ট দেবো, সেই পার্টের মধ্যে অবশ্যই স্কিপ করে দেখাবো। প্রথমটাতে হচ্ছে ট্রেন স্কিপ করবো, তারপরটাতে হচ্ছে আমি গেট স্কিপ করবো। আর এটা জাস্ট আমি হচ্ছে গিয়ে দুটো আর কি এমনি গেম খেললাম, এগুলো হচ্ছে হাতটা প্র্যাকটিস করার জন্য আর কি। তো এটা যেন স্কিপ করতে পারলাম না। আর এরপর হচ্ছে আমি ভালো করে প্র্যাকটিস করে হচ্ছে গেম প্লেটা আপলোড করবো, যেখানে হচ্ছে আমি ট্রেন স্কিপ প্লাস হচ্ছে ডোর স্কিপ করবো, মানে গেট স্কিপ আর কি করবো granny 3-র মধ্যে। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখবে আর লাইক করে দেবে, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর সো নেক্সট পার্টের জন্য তোমরা অবশ্যই ওয়েট করবে। তো bye bye, take care, love you all. আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও, বাই।